হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে কোটি টাকা সোশ্যাল বিজনেস বিজনেস সব থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন এভারেজ অলিম্পিতে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সশই বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন তো আমরা ঝাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি

এমদাদ ভাই আপা এই দুইজন জন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা পুচনা পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসে তাহলে আপনার ওই যে কামাইচোর বা কেনেগে যে দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যেতে হেল্প করো কারণ সবায় তো ঘরবাড়ি পোরাই গেছে জি আপা জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবে আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা